আমি 2006, 2008, 2009 উপনির্বাচন, 18, চারটা গেল, আর এই হলো পঞ্চমবার। তো সকলের কাছে অনুরোধ, অনেকে তো অনেক কিছু কাজে লাগাইছেন, অনেক কিছু দিচ্ছেন, না দিলেও দিচ্ছেন, যেমনি হয়ে গেছে। আমাকে একবার একটা কাজে লাগান। আমি সকল ধর্ম, বর্ণ, সকল মানুষের জন্য আমি কিছু করতে চাই, যাতে আমার বাবার একটা স্বপ্ন ছিল, আমাকে কিন্তু প্রথম প্রথম উনি নিরুৎসাহিত করতেন, বলতেন যে, "বাবা, এই লাইনটা ভালো না, এগুলো দরকার নাই, রাজনীতি ফাজনীতি আমাদের জন্য না।" আসলেও এটা কঠিন, আসলেও সবকিছু ঠিক রেখে সর্বাঙ্গে সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দিমু কই, রাষ্ট্রটাই হয়ে গেছে একদম নষ্ট হয়ে গেছে, করে ফেলছে। সেই কারণে আমার মতো শরীফুল আলম অনেক স্ট্রাগল করে, অনেক সংগ্রাম করে এই জায়গাতে টিকে থাকতে হবে। চতুর্দিকেই তো সমস্যা, আপনারা বুঝে নিবেন। হয়তোবা আমি আমার অবস্থান থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করবো, আমার মতো আরো কিছু থাকবে, কতটুকু করতে পারবো জানি না, বৃক্ষ তোমার নাম কি ফল পরিচয়। কিন্তু একটা জিনিস আপনাদেরকে বলতে পারি, আমার অবস্থানে আমি সঠিক থাকবো। হয়তো রাজনীতিতে খুব বেশি দিন টিকবো কিনা জানি না, কারণ ন্যায় নীতি নিয়ে টিকা খুব ডিফিকাল্ট। কিন্তু আমার অবস্থান ক্লিয়ার থাকবে, না হলে নাই। কিন্তু সঠিক মূলধারা থেকে আমি বিচ্যুত হব, আমার বাবার শিক্ষা থেকে বিচ্যুত হব, আপনাদের সাথে যে ওয়াদা করেছি সে ওয়াদা থেকে বিচ্যুত হব, এই অবস্থায় আমি চিন্তা করি না। আল্লাহ আমাকে অবশ্যই সঠিক এবং ন্যায় পথে থাকলে যদি হয় হবে, না হলে কোনো আপত্তি নাই। কিন্তু আমাকে যেহেতু পরকালের কথা চিন্তা করে আমাকে থাকতে হবে, আমি সেই পন্থায় আমি আছি এবং মানুষের জন্য সৎ পথে থেকে যতটুকু সম্ভব আমি করার চেষ্টা করব। সেই কারণে আমার যেহেতু এই সম্পর্কটা যাতে কাজে লাগাতে পারি, সর্বস্তরের মানুষের কাছে নিবেদন, অনেকে অনেক রাজনৈতিক দল, ইসলামিক দল অনেকে করতেই পারেন। যেহেতু আমি দীর্ঘদিনের এই পরিশ্রম করছি, এই মাঠটা তৈরি করেছি, মানুষ আমাকে ভালো জানে, ভালো ইয়ে করে, আপনারা আমার জন্য দোয়া করবেন আর একটু মেহনত করবেন, যাতে আল্লাহ দিলে আমি সেই জায়গাটা যেতে পারি আর মানুষের জন্য কিছু করতে পারি। আরেকটা বিষয়, আমার দলের নেতাকর্মীদের অনেক আচার আচরণ আপনাদের অনেক মনে কষ্ট আছে, উনিও বলছে, আমিও আপনাদের কাছে ক্ষমা চাই। স্থানীয় পর্যায়ে যদি কেউ এরকম করে থাকে আমাকে বলবেন, আমরা এই ব্যাপারে কঠোর। আমি আমার পরিবারের কথা পরিবারের সদস্যদেরকে পরিষ্কার ভাষায় বলেছি, এখানে কোনো অবস্থাতে অতিরিক্ত ভাব দেখানোর কোনো প্রয়োজন নাই। আমি অমুক ভাইয়ের লোক, আমি অমুকের লোক, তমুকের লোক, এই পরিবার ওই পরিবার, এগুলো আমি টলারেট করি না। সঠিক পথে থাকবা, অবশ্যই আমি সবাইকে সেই সম্মান ইজ্জত দিব। ব্যাঠিক পথে থাকবা, তুমি যত বড় নেতাই হও, যত বড় পরিবারের সন্তান হও, শরীফুল আলমের রক্তের কেউ হও, কোনোখানে ছাড় নাই, অন্যায়ের কাছে ছাড় হবে না। পরিষ্কার ভাষায়, যারা সন্ত্রাস, দুর্নীতি, অন্যান্য কিছু মাথার মধ্যে আছে, আমার দলের মধ্যে যারা আছে, তাদেরকে এটা মাথা থেকে ঝেড়ে ফেলে দিতে হবে। অন্যথায় তাদেরকে যদি আইনের আশ্রয় নিতে হয়, আমি ইনশাল্লাহ সময় মতো সেটা দেখতে পাবেন। অন্যায়কে আমি প্রশ্রয় দিই না। ওলামায়ে কেরামদেরকে মহব্বত করতে হবে, ওনাদের সাথে আমাদের মুরব্বীদের মহব্বতের সম্পর্ক, এখানে কোনো ছাড় নাই। অবশ্যই দরবার হোক, সামাজিক সমস্যা ইয়ে হোক, সেখানে তাদেরকে ইজ্জত করতে হবে, ওনাদেরকে ডাকতে হবে। মসজিদ কমিটি হইলেই ছাত্র দল, যুব দল, বিএনপি গিয়ে ঢুকতে হবে। ওই মাদ্রাসা কমিটি হলে শুধু দলবাজি করে বিএনপির লোক বা রাজনৈতিক দল ঢুকতে হবে। ওলামায়ে কেরামদেরকে নিয়েই কমিটিগুলো করতে হবে।
ছয়সূতিতে একটা সমস্যার কথা আমাকে বলেছেন, ইতিমধ্যে আমি তাদেরকে সভাপতিকে ডেকে আপনাদের যে ছয় জনের নাম দিচ্ছেন আমি ইনক্লুড করে দিচ্ছি। নেক্সট সভাতে ছয়সূতি বাজারের মাদ্রাসায় আপনাদেরকে ওনারা কমিটিতে ডাকবেন। আমি বলেছি আমাকে ওই মিটিং এ, প্রথম মিটিং এ রাখার জন্য, আপনার যথাযথ ইজ্জত দিয়ে ওই কমিটি তাদেরকে ইনক্লুড করা হবে ইনশাল্লাহ। আমি অলরেডি করে দিচ্ছি, সামনের মিটিং এ আপনারা দাওয়াত পাবেন। আল্লাহর রহমতে আপনাদের কোনো চিন্তা করার দরকার নাই। হয়তোবা আমি আমার বাবার মতো আপনাদের সাথে মহব্বতের সম্পর্ক, সময় দেওয়া, মাসোহারা করা, কথা বলা সেভাবে পারি না। তারপরে আমি চেষ্টা করে যাই, অন্তরের মধ্যে সেই বিষয়গুলো আছে। আপনাদের মুরব্বীরা যারা আছে, যোগাযোগ রাখে, তাদের মাধ্যমে আমি চেষ্টা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের সাথে সম্পর্কটা আরো গভীর হয়, দৃঢ় হয়। সবচেয়ে বড় কথা হলো যে আমার মা অসুস্থ, ওনার জন্য দোয়া চাই, আমার আব্বার জন্য আপনারা দোয়া করবেন। উনি আপনাদের অনেক কাছের মানুষ, মহব্বতের মানুষ। ওনার মনে একটা স্বপ্ন ছিল, আমি যে কথাটা বলেছিলাম মাঝখানে হারিয়ে ফেলছি, আমাকে না করতেন যে বাবা এই রাস্তাটা যাইও না, এটা ভালো না, এটা আমাদের দ্বারা সম্ভব না, আমরা যে নেচারের এটা, যাই হোক, যেভাবে হোক, মানুষের ভালোবাসা যেভাবে হোক, আমি একটা পর্যায়ে উনি আমাকে অনুমতি দিলেন, আচ্ছা ঠিক আছে করো, বাট এই এই নিয়ম নীতির মধ্যে থেকে তুমি করবা। আমি সেভাবেই চেষ্টা করে যাচ্ছি। আমার আব্বার এই স্বপ্নটা যাতে যদি বাস্তবায়ন হয়, হয়তোবা উনি শান্তি পাইতে পারে আত্মা। আপনাদের কাছে এই সহযোগিতাটা চাই, আমার জন্য দোয়া চাই, আমার আব্বার জন্য দোয়া চাই। আপনারা আসছেন কষ্ট করে অনেক মুরব্বীরা, আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই আমার পরিবারের পক্ষ থেকে, এবং সারা জীবন যাতে আপনাদের সাথে চলতে পারি। এই ওলামায়ে কেরাম আমার পরিবার, আমি আগেও বলেছি, সারা জীবনই এটা ধরে রাখবো। মসজিদ মাদ্রাসাগুলো যেগুলোর সাথে আমি জড়িত আছি, না যেগুলোর সাথে জড়িত নাই, সবগুলো প্রতিষ্ঠান আমাদের, সবগুলোকেই আমরা দেখবো ইনশাআল্লাহ পর্যায়ক্রমে। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, বিশেষ করে আমি আমার আব্বার জন্য, অনেক মুরব্বী আমাদের কাছ থেকে চিরবিদায় নিয়েছে, ওনাদের জন্য দোয়া চাই। আর আগামী যে নির্বাচন আসতেছে ফেব্রুয়ারিতে, আপনাদের সকলেই, আমরা তো যেভাবে কাজ করবো দলের কাজ, কিন্তু আপনাদের কাজ হবে বাতেনি কাজ। আপনারা আপনাদের মতো করে যার যার এলাকায় যতটুকু সম্ভব আপনারা যার যার অবস্থান থেকে কাজগুলো করবেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের ইজ্জত রাখে, আপনার আল্লাহ যাতে কামিয়াব হয়। আমি আর কথা দীর্ঘায়িত করবো না। আপনারা পরিশেষে আবারও আমি ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে যারা এটার পিছনে অক্লান্ত পরিশ্রম করেছেন আজকের এই সুন্দর এই জমায়েতকে সাকসেস করার জন্য, তাদেরকে অভিনন্দন জানাই। ইমাম ওলামা পরিষদের সভাপতি, সেক্রেটারি সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। বিশিষ্ট মুরব্বীরা এখানে উপস্থিত আছেন, আমার শ্রদ্ধেয় যারা ডায়াসে আছেন, সকল ওলামায়ে কেরামদেরকে অভিনন্দন জানাই। এবং বিশেষ করে আপনারা যারা তৃণমূল থেকে বিভিন্ন ইউনিয়ন থেকে আসছেন, সবাইকে আমি অভিনন্দন জানাই। আমার জন্য দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আর বিশেষ করে একটাই দোয়া চাই আমি, যদি মউত আসে কার কখন বলা যায় না, যাতে ইমানের সহিত মওত হয়, এই দোয়াটা আপনাদের কাছে চাচ্ছি। এই কথা বলে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার জন্য দোয়া চেয়ে আজকের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।